আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সীমান্ত থেকে বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। দিনাজপুরের বিরল উপজেলার এনায়েতপুর সীমান্ত থেকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ সদস্যরা এক বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে। ওই ব্যক্তির নাম মোহাম্মদ আলামিন। এরপর জানিয়ে দিব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বহিষ্কৃত চুরাশি শিক্ষার্থীর তালিকা প্রকাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর হামলায় জড়িত থাকার অভিযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি চুরাশি শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতদের তালিকা চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনের হাতে এসেছে। এদিকে র্যাগিং বুলিং প্রতিরোধ অনুমোদন দেওয়া হবে বিশেষ গবেষণা প্রকল্প জবি উপাচার্য। র্যাগিং ও বুলিংয়ের প্রতিকারের চেয়ে প্রতিরোধে বেশি মনোযোগ দিতে হবে। র্যাগিং বুলিং প্রতিরোধের বিশেষ গবেষণা প্রকল্প হলে অনুমোদন দেওয়া হবে। আমাদের লক্ষ্য একটি সহনশীল, নিরাপদ ও গুরুত্বপূর্ণ পরিবেশ তৈরি করা, যেখানে প্রতিটি শিক্ষার্থী নিজের মেধা ও যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যেতে পারে। এরপর জানিয়ে দিব, ফ্যাসিস্টের আশ্রয় বাংলার মাটিতে হবে না, বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে, সে ফ্যাসিস্টদের আশ্রয় বাংলার মাটিতে হবে না। এদিকে আলেমরা ঐক্যবদ্ধ না হলে ভারতের অঙ্গরাজ্য হবে বাংলাদেশ। ভারত সুযোগের অপেক্ষায় আছে। এখন ভেদাভেদ ভুলে আলেমরা ঐক্যবদ্ধ না হলে এই দেশকে তারা অঙ্গরাজ্যে পরিণত করবে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শুক্রবার দুপুরে জুম্মার নামাজের আগে চট্টগ্রামের পটিয়ার আল জামাতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে অস্ত্র কারখানায় বিস্ফোরণ, নিহত আট। ভারতের নাগপুরের কাছে একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত আটজনের মৃত্যু হয়েছে। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন আরও ষোলো জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সীমান্ত থেকে বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। দিনাজপুরের বিরল উপজেলার এনায়েতপুর সীমান্ত থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সদস্যরা এক বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে। ওই ব্যক্তির নাম মোহাম্মদ আলামিন। শুক্রবার চব্বিশে জানুয়ারি উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নের এনায়েতপুর সীমান্তের শূন্য রেখার তিনশো তেইশ নং পিলারের পাশ থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। আলামিন দীপনগর গ্রামে আইস উদ্দিনের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য আবু সুফিয়ান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বহিষ্কৃত চুরাশি শিক্ষার্থীর তালিকা প্রকাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর হামলায় জড়িত থাকার অভিযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি চুরাশি শিক্ষক শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতদের তালিকা চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনের হাতে এসেছে। গতকাল বৃহস্পতিবার তেইশে জানুয়ারি এক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন। বহিষ্কৃতদের বিষয়ে অধ্যাপক ডক্টর তানভীর হায়দার আরিফ বলেন, অভিযুক্তদের এই সংবাদ তাদের বিভাগের পৌঁছে দিতে হবে। আত্মপক্ষ সমর্থনের জন্য পনেরো দিন সময় পাবে। যাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে বহিষ্কৃতর কারণে তাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে, এমনকি পরীক্ষা হয়ে গেলে সনদ বাতিল হয়ে যাবে। উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার জন্য তিয়াত্তর জন আর এক সাংবাদিককে মারধরের ঘটনায় এগারো জন সহ মোট চুরাশি জনকে এক বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। আরও তদন্ত করে যদি গুরুতর অপরাধের প্রমাণ পান তাহলে তাদের স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। এর আগে গত চোদ্দই জুলাই রাতে আর পনেরোই জুলাই দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা হামলার অভিযোগ উঠেছে। একই দিন কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদকে শাটল ট্রেন থেকে তুলে নিয়ে মারধরের ঘটনা ঘটে। পাশাপাশি আন্দোলনে থাকা শিক্ষার্থীদের মুঠোফোন তল্লাশি চালিয়ে মারধরের অভিযোগও উঠেছিল। এছাড়া একত্রিশে জুলাই এক শিক্ষকের বাসায় বোমা হামলা ও ক্যাম্পাসে কর্মরত দৈনিক পূর্বদেশের সাংবাদিক শাহ রিয়াজকে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। র্যাগিং বুলিং প্রতিরোধে অনুমোদন দেয়া হবে বিশেষ গবেষণা প্রকল্প, জবি উপাচার্য। র্যাগিং ও বুলিংয়ের প্রতিকারের চেয়ে প্রতিরোধের বেশি মনোযোগ দিতে হবে। র্যাগিং বুলিং প্রতিরোধে বিশেষ গবেষণা প্রকল্প হলে অনুমোদন দেওয়া হবে। আমাদের লক্ষ্য একটি সহনশীল, নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করা, যেখানে প্রতিটি শিক্ষার্থী নিজের মেধা ও যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যেতে পারে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এসব জানিয়েছেন। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে আয়োজিত Raising awareness combating bullying and ragging in university campus শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় উপাচার্য আরও বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বুলিং ও র্যাগিং যেন কোনোভাবেই স্থান না পায়, এজন্য সব শিক্ষার্থীকে সচেতন হতে হবে। ইতিমধ্যে র্যাগিং ও বুলিংয়ের কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। বিশতম ব্যাচ আসার আগেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের র্যাগিং ও বুলিংয়ের জিরো টলারেন্স চাই। সেমিনার কি সেমিনারে কি নোট স্পিকার হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের bullying and ragging prevention committee আহ্বায়ক এবং মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আকরাম উজ্জামান। তিনি বলেন, বুলিং ও র্যাগিংয়ের প্রভাবে সমাজে ব্যক্তিকেন্দ্রিক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এসব বিষয় থেকে উত্তরণের উপায় বের করতে হবে। বুলিং ও র্যাগিং শুধু শারীরিক ও মানসিক নির্যাতন নয়, এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশকেও প্রভাবিত করে। আমাদের সবাইকে সচেতন হতে হবে যাতে ক্যাম্পাসে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। সেমিনারে স্বাগত বক্তব্য প্রদান করেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রক অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক মোহাম্মদ মোস্তফা হাসান, সহযোগী অধ্যাপক মোস্তাফিজ আহমেদ, আইন বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান সাদি এবং সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম। বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক doctor K A M Rifat হোসেনের সঞ্চালনায় সেমিনারে বিশ্ববিদ্যালয়ের আঠারোতম ও উনিশতম ব্যাচের শ্রেণী প্রতিনিধি সহ অন্যান্য অতিথিরা অংশগ্রহণ করেন। ফ্যাসিস্টের আশ্রয় বাংলার মাটিতে হবে না, জামায়াতের আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে, সেই ফ্যাসিস্টের আশ্রয় বাংলার মাটিতে হবে না। শুক্রবার সকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জেলা জামাতে ইসলামীর আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সব হত্যার বিচার চাই, অগ্রাধিকারের ভিত্তিতে উন্নয়ন কাজ করা হবে, সত্যের পথে দেশ গড়ার জন্য জামাতের পাশে থাকবেন। মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। জামাত আমির বলেন, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, যারা শহীদ হয়েছেন তারা আমাদের জাতির আইকন। তাদের শহীদ হওয়ার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে সাহসী মানুষ থাকলে কোনো ষড়যন্ত্র সফল হতে পারে না। আমরা শহীদদের কাছে ঋণী এবং তাদের প্রতি চিরকৃতজ্ঞ। এ ঋণ আমাদের আজীবন শোধ করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের যত জায়গায় অমুসলিম ভাইদের ঘরবাড়ি হামলা, অগ্নিসংযোগে আওয়ামী লীগ জড়িত ছিল, কিন্তু সবার আগে নাম আসে জামাতের। আমরা আল্লাহকে ভয় করি, যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তিনি আরো বলেন, সমাজে অনাচার ও চাঁদাবাজি যারা করবে তাদের বিরুদ্ধে আমরা মুখ বন্ধ করে থাকব না। এজন্য আমরা রাজনী রাজনৈতিক করি। সব দল ও ধর্মের মানুষের মিলে ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নিতে হবে।